শ্রীরামপুর টুর্নামেন্টে বাঘে সিংহে লড়াই যে খেলাটি হয়েছে, চলুন দেখে আসি কে কেমন ধরা পড়লো। ঢুক দিচ্ছে দীপায়ন, দেখা যাক দর্শক মণ্ডলী দীপায়ন সে ট্যাকেল হতে পারে কি না। দেখতে পাচ্ছেন, হ্যাঁ দর্শক মণ্ডলী দীপায়ন কিন্তু কট হয়ে গেল, দর্শকের উন্মাদনা আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখা যাক কে কট হয়। শ্রীরামপুর টুর্নামেন্টে টোটাল কে কেমন প্লেয়ার এবং বাঘের সিংহে যে লড়াইটি হয়েছে সেই লড়াইয়ে সব প্লেয়ারে ধরা খাওয়া ভিডিওটা খুব চমৎকারভাবে আপনাদের মাঝে দেখানো হচ্ছে। এবার কিন্তু রেড দিচ্ছে বাপ্পি, দেখা যাক বাপ্পি সে ট্যাকেল হয় কিনা। হ্যাঁ দর্শক মণ্ডলী, বাপ্পি কিন্তু ট্যাকেল হয়ে গেল। এবার কার পালা দেখা যাক, এইবার কে আসে। তো যে খেলাটি হয়েছে ভালো ভালো প্লেয়ার সবাই কিন্তু আটকা পড়েছে শ্রীরামপুরের মাঠে।
একজন এনার্জেটিক পার্সন মানুষ, উনি রংপুরের একজন ব্যক্তিত্ব, আপাত মস্তক একজন স্পোর্টসম্যান।
এত সুন্দর খেলা যশোরবাসী দেখতে পারে নাই, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আবার দীপায়ন রেড দিচ্ছে দীপায়ন, দেখা যাক দীপায়নকে আটকাতে পারে কিনা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আপনার মহামূল্যবান সময়কে স্যাক্রিফাইস করে উপস্থিত থাকবার জন্য।
দীপায়ন কিন্তু অনেক ভালো মানের একটি প্লেয়ার।
এবং সেই সাথে স্পেশাল গেস্ট হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মিস্টার লস্কর মোহাম্মদ নাজমুল ইসলাম, সভাপতি চার নম্বর লালকুলবাড়িয়া ইউ ক্যাডেট।
দর্শক মণ্ডলী, দীপায়নও কিন্তু কট হয়ে গেল। ভালো ভালো প্লেয়ার কিন্তু সবাই কিন্তু এই শ্রীরামপুরের মাঠে কিন্তু কট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব চমৎকার বাঘে সিংহে লড়াই। এবার কিন্তু আবার দম দিচ্ছে Bappi, দেখা যাক বাপ্পিকে ধরতে পারে কিনা।
ইতিমধ্যে left zone, right zone, middle zone catcher যারা রয়েছেন বা যারা
বাপ্পি কিন্তু অনেক ভালো মানের একজন প্লেয়ার। আসলে দুই টিমেই রয়েছে বাঘা বাঘা প্লেয়ার, কে জিতবে কে হারবে কেউ কিন্তু বলতে পারে না।
তাকে ধরাশায়ী করবে, একেবারেই চাতক পাখির ন্যায় কিন্তু তাকিয়ে আছে, তাকে তার দিকে তাকিয়ে আছে যাত্রায়।
সেইভাবে কিন্তু মূলত যশোরের খেলাটি হয়েছিল।
তুহিন তরফদার, হবে তুহিন তরফদারের এক্সেলেন্ট।
বাপ্পিও কিন্তু ট্যাকেল হয়ে গেলেন দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে দর্শকদের খেলা
আমাদের অনেক প্রবীণ দর্শক এসেছেন, অনেক মা বোনেরা খেলা দেখবার জন্য এসেছেন, সো তাদের হান্ড্রেড পার্সেন্ট প্রোটোকল আমরা চাই, তাদেরকে সম্পূর্ণরূপে সেফটি সিকিউরিটি আপনারা দিবেন।
উপভোগ করাচ্ছেন প্লেয়াররা। এবার কিন্তু দম দিচ্ছে সোহেল, দেখা যাক সোহেলও কিন্তু কাট হয়ে গেল দর্শক মন্ডলী।
এই মুহূর্তে দেখা যাক রেফারি কল, রেফারি কল।
আবার কে এবার দম দিবে দেখা যাক, চলেন আমরা ভিডিওটা দেখি।
এই মুহূর্তে এই মুহূর্তে রেড খাটোর চৌরাস্তা
আহ এবার কিন্তু আবার দীপায়ন, দীপায়ন দেখা যাক তার সে ধরা খায় কিনা। সুন্দর খেলা চলছে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে। দীপায়নও কিন্তু আবার কট হয়ে গেল। একটি খেলা একটি খেলা প্লেয়ার তো একটাও বাদ পড়লো না, সবই তো ধরা খাচ্ছে।
চমৎকার ভাবে আরো দুই পয়েন্ট যুক্ত হয়ে যাবে এই মুহূর্তে দয়রামপুরের।
ওই পরে মেডিকেলে কিন্তু টাইগার আসছে, তারাও ধরা খাবে, আপনারা দেখতে পারবেন।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, খাটোর ছাব্বিশ, দয়রামপুর ছাব্বিশ পয়েন্ট।
এইবার কিন্তু আবার দম দিচ্ছে বাপ্পি। বাপ্পি দেখা যাক তার নৈপুণ্যতা দেখাতে পারে কিনা। বাপ্পি কট হয় নাকি বাপ্পি ফেরত আসে, আপনারা দেখতে পারবেন দর্শক মন্ডলী। এইবার কিন্তু বাপ্পিও কট হয়ে গেলেন দর্শক মন্ডলী। আসলে চমৎকার চমৎকার একটি খেলা উপভোগ করাচ্ছে যশোরবাসী। এত সুন্দর খেলা কিন্তু এই পর্যন্ত দেখতে পারে নাই। এবার কিন্তু বাদ পড়েনি শরীফুলও। শরীফুল আসলো এবার দম দিতে, দেখা যাক শরীফুল কেমন খেলে। শরীফুল কিন্তু এই প্রথম রেড দিচ্ছে। বাঘে বাঘে লড়াই হচ্ছে দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে। যশোরবাসী কিন্তু অনেক খুশি। আসলে এত সুন্দর খেলা অনেকদিন পর থেকে কিন্তু আবার শুরু হয়ে গেল যশোরে। তো দেখতে পাচ্ছেন শরীফুল কিন্তু এইবারও শরীফুল কিন্তু ট্যাকেল হয়ে গেল। জিয়া কিন্তু শরীফুলকে ট্যাকেল করে দিল। এবার দেখা যাক কার পালা। এবার আবার বাপ্পি, দেখা যাক বাঘে বাঘে লড়াই। এইরকম খেলা কিন্তু কেউ দেখতে পারে না। তুহিন কিন্তু ভয়তে দম দিচ্ছে না দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব প্লেয়ার পাড়ায় পড়ে যাচ্ছে। এইবারও কিন্তু বাপ্পি কট, বাপ্পি কিন্তু কট হয়ে গেল। এইবার দেখা যাক কার কট হওয়ার পালা। এবার যাচ্ছে টাইগার টগর, দেখা যাক সে কি করে, সে কিন্তু ধরা পড়বে কিনা বলতে পারতেছি না, দেখা যাক। প্লেয়ার হাতের পরে পা দিছে, তারপরও আল্লাহর কি রে কাকা মারে নাই, মিথ্যা কথা। সুন্দর একটি খেলা উপভোগ করাচ্ছেন। টাইগারও আটকা পড়বে, আপনারা দেখতে পারবেন, সবাই আটকা পড়বে এই মাঠে, কেউ বাদ পড়বে না। দেখা যাক দর্শক মন্ডলী সে বেরোতে পারে কিনা বা আটকা পড়ে কিনা। না, মনে হয় না, এবার কিন্তু বেরিয়ে আসলেন। এবার দেখা যাক কার পালা। পর্যায়ক্রমে কিন্তু সকলে আটকা পড়তেছে, টাইগারও আটকা পড়বে, এত হাত ছাড়ে যাওয়ার কিছু নাই। যাই হোক, দেখতে পাচ্ছেন এবার কিন্তু দীপায়ন দিচ্ছে। দীপায়ন দেখা যাক সে কি করে। বাহ, চমৎকার খেলা, এত সুন্দর খেলা কিন্তু যশোরবাসী দেখে নাই। এরকম খেলা আসলে দেখতে মনেও চায়, এডিট করতেও মনে চায়। দেখ দীপায়ন কিন্তু কট হয়ে গেল, আরো ছাড় নাই বাবা, কেউ ছাড় পাবে না। দেখা যাক এইবার কি হয়। এইবার কিন্তু দম দিচ্ছে টাইগার টগর, মনে হয় দম দিবে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন শ্রীরামপুর টুর্নামেন্টে বাঘেছি মেলা। টাইগার কিন্তু আটকা খেয়ে গেছে দর্শক মন্ডলী। এবার দম দিচ্ছে রিয়াদুল। রিয়াদুল কিন্তু পুরো টুর্নামেন্টে একটি ভালো খেলা উপহার দিয়েছে। সে কিন্তু মোট টুর্নামেন্টে একটি বারই কিন্তু ধরা পড়লো তুহিন ভাইয়ের কাছে।